আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম উনত্রিশ বার পাঠ করলে কি হয়? আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম সাধারণ কোনো দোয়া নয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যাকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম যদি উনত্রিশ বার পাঠ করতে পারেন, Allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, তৎক্ষণাৎ যে কোনো সাহায্যের প্রয়োজন আপনি জবান দিয়ে বলতে থাকবেন, Allah তাআলার সাহায্য আসতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, Allah তাআলার যে নিরানব্বইটি নাম রয়েছে, ওই নিরানব্বইটি নামের মধ্যে থেকে দুইটি গুণবাচক সিফাতি নাম হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এর মধ্যে যে কি গুণ রয়েছে, কি ফায়দা রয়েছে, আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, রাত্রিবেলায় নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সহিহ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবীজি রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই দোয়াটি বেশি পড়তেন সে হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। আপনার যখন সাহায্যের প্রয়োজন হয়, খুব বেশি সাহায্যের প্রয়োজন, আপনি আর্থিকভাবে সাহায্যের প্রয়োজন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, হঠাৎ আপনার টাকার প্রয়োজন, আপনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পড়তে শুরু করেন, Allah তাআলার সাহায্য আসতে দেরি করবেন না। কারণ Allah তাআলার রসুল নবীজি কসম করে বলেছেন, কসম করে বলেছেন, ও সাহাবীরা, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম হলো ইসমে আজম। এই ইসমে আজম পড়ে যদি Allah তাআলার কাছে কিছু চাওয়া হয়, Allah তাআলা তাৎক্ষণিক সাথে সাথে Allah তাআলা তাকে তাই দান করেন। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম উনত্রিশ বার পরে যদি Allah তাআলার কাছে মোনাজাত করা হয়, Allah তাআলা সেই মোনাজাত, সেই দোয়া ফিরিয়ে দেন না, সাথে সাথে Allah তাআলা সেই মোনাজাত, সেই দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমের মধ্যে Allah তাআলা সেই শক্তি, সে পাওয়ার দিয়েছেন, কারণ এটা Allah তাআলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতময় নাম ইয়া হাইয়্যু, যেই নামের কারণে Allah তাআলা, Allah তাআলার এই ইসমে আজমের নামের কারণে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। এই ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই Allah তাআলার হাইয়ুল কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই নামের কারণে আয়াতুল কুরসি এত দামি হয়ে গেল। একটি আয়াত মাত্র আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি পাঠ করতে পারেন, Allah তাআলার রসুল বলেন জান্নাতে যাওয়ার পথে তার একমাত্র বাধা হলো মৃত্যু, অর্থাৎ তার মৃত্যু হওয়ার সাথে সাথে Allah তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। সহিহ বুখারী Muslim শরীফের হাদিস।
ইয়া-হাইয়্যু ইয়া-ক্বইয়ুম, যখনই প্রয়োজন হবে, আপনার অজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আপনি ইয়া হাইয়ু্ ইয়া কাইয়ুমের আমল করতে পারবেন। আপনার যখন প্রয়োজন হবে Allah তাআলা জানাইয়া দিছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমাকে নিরানব্বইটা নাম উপহার দিলাম, তোমাকে জমিনের বুকে একা একা ছেড়ে দেই নাই। ওই যখন যেটার নামের প্রয়োজন হবে ওই নাম ধরে ডাক দিবে, আর সমস্ত নামের নির্যাস, সমস্ত নামের ফায়দা এই দুইটা নামের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। ইয়া হাইয়ু, হে মহান চিরঞ্জীব, ইয়া কাইয়ুম, হে সর্বময় ক্ষমতাধর। আল্লাহু আকবার। যখন আপনি উনত্রিশ বার মনে জবানে জবানে পাঠ করতে থাকবেন আর মনে মনে আপনি নিয়ত করতে থাকবেন, Allah আমার এই প্রয়োজন। আপনার রাস্তাঘাটে বিপদে পড়েন, অফিসে বিপদে পড়েন, বাড়িতে বিপদে পড়েন, অজু থাকুক না থাকুক, মা বোনেরাও শুনে রাখেন, আপনি পিরিয়ডকালীন সময়ও ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম উনত্রিশ বার পাঠ করতে পারবেন। যখন টাকার প্রয়োজন, যখন অর্থের প্রয়োজন, যখন মানুষ দ্বারা বিপদে পড়েছেন, যে কোনো ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালামের মধ্যে আটকে গিয়েছেন, আপনি আটকে গিয়েছেন, বা আপনার সন্তান বা নাতি নাতকুর যে কেউ আটকে গিয়েছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম উনত্রিশ বার পাঠ করে তার শরীরে ফু দেন বা আপনার হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত শরীর মাসে করেন, ইনশাআল্লাহ তাআলা তিন দিন সাত দিনের কথা লেখা আছে, তিন দিন যদি এই আমলটি করতে পারেন, Allah তাআলা আপনাকে কুফুরি কালাম ব্ল্যাক ম্যাজিক থেকে Allah তাআলা আপনাকে সাথে সাথে হেফাজত করবেন এবং চিরস্থায়ীভাবে Allah তাআলা আপনাকে নিরাপদে রাখবেন। আল্লাহু আকবার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এমন একটি নাম, যেই নামটি যদি নিয়মিত কেউ আমল করে, Allah তাআলা তাকে চোখের গুনাহ থেকে, এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, এই চোখের গুনাহ থেকে আপনাকে হেফাজত করবেন। কান দিয়ে কত মিথ্যা কথা তোহমত শুনেছেন, গীবত শুনেছেন, এই কানের হেফাজত করবেন এই নামের উসিলায়। এই নামের মধ্যে সেই পাওয়ার, সেই শক্তি Allah তাআলা দান করছেন। জবান দিয়ে মনের ইচ্ছায় বা অনিচ্ছায় কত কথা বলে ফেলেছেন, মিথ্যা কথা বলেছেন, মানুষের গীবত শিকায়ত করেছেন, Allah তাআলা জবানের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের মধ্যে সে পাওয়ার, সেই শক্তি Allah তাআলা দান করেছেন। Allah তাআলার এই নামটি আপনি কখন কোন প্রয়োজনে কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ ঋণগ্রস্ত যারা হয়েছেন তারা কিভাবে এই আমলটি করবেন, যারা অভাবের মধ্যে রয়েছেন তারা কিভাবে আমলটি করবেন, যারা বেকার চাকরি বেকার রয়েছেন তাদের চাকরির জন্য কিভাবে আমল করবেন, যারা বিদেশে যাইতে পারতেছেন না, আকামা হয় না বা ভিসা লাগতেছে না, তারা কিভাবে আমল করবেন? বিভিন্ন জন যাদের বিবাহ শাদী, সন্তানের বিবাহ শাদী হয় না বা নিজে বিবাহের ব্যবস্থা করতে পারতেছেন না বা আপনার মনের মানুষকে আপনি পাচ্ছেন না, তারা কিভাবে আমলটি করবেন? বা যারা ব্ল্যাক ম্যাজিকের মধ্যে আটকে গিয়েছেন, কুফরি কালামের মধ্যে আটকে গিয়েছেন, কুফরি কালাম থেকে বাঁচার জন্য, কুফরি কালাম নিজের শরীর থেকে বের করার জন্য কিভাবে আমলটি করবেন সংক্ষেপে অল্প সময়ের মধ্যে জানিয়ে দেব। তার আগে একটি Islamic দাওয়াত, সে হলো এটি একটি Islamicvideo. Islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই এই ভিডিওটি প্রচার প্রসার হবে কিভাবে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে তাড়াতাড়ি অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে এবং বেল আইকনটি আছে, বেল আইকনটি অন করে দিলে অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি পাবে। সে যদি এই কথাটি শোনে আমল নাও করে, কারণ কোরআন হাদিসের কথা প্রত্যেকটা কথা এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব পাবে, সেও সওয়াব পাবে, আপনিও সওয়াব পাবে, আমিও সওয়াব পেয়ে যাব। তাতে ওই বান্দা বান্দির কিন্তু আমল থেকে সওয়াব কমবে না। আল্লাহু আকবার। এখনই মনে থাকতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন এবং বেশি বেশি শেয়ার করেন। Allah রব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করেন। তো বলছিলাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত তারা উনত্রিশ বার পাঠ করবেন ফজরের নামাজের পরে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এতটুকু পাঠ করবেন। তারপরে বিরহমাতিকা আস্তাগীথ অর্থ হলো আপনার রহমত দ্বারা আমি সাহায্য চাই। কিসের থেকে সাহায্য চাইতেছেন? Allah তাআলা আলিমুম বিযাতিস সুদূর, মনের খবর জানেন, মনের মধ্যে কি আছে এটা Allah তাআলা জানেন। আপনি মনে মনে চিন্তা করতে থাকবেন ওই বিষয়টি, আর জবান দ্বারা পড়তে থাকবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। কোথায় লেখা আছে নাস্তাগীস, কোথায় লেখা আছে আস্তাগীস। নাস্তাগীস অর্থ আমরা সবাই সাহায্য চাই, আস্তাগীস অর্থ আমি আপনার কাছে সাহায্য চাই। আপনি নাস্তাগীস পড়বেন যখন আপনার পরিবার সবাইকে নিয়ে বিপদে আছেন, তখন নাস্তাগীস বলবেন। আর যখন আপনার নিজের জন্য চাইতেছেন তখন আস্তাগীস পড়বেন। যখন অন্যের জন্য আপনি আমলটি করতেছেন, আপনার সন্তানের জন্য বা আপনার নাতি নাতকুরের জন্য, আপনার স্ত্রীর জন্য, তখন বলবেন নাস্তাগীস। আর যখন নিজের জন্য তখন আস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। উনত্রিশ বার পাঠ করবেন ফজরের নামাজের পরে, অথবা ফজরের নামাজের পরে না পারলে জোহরের নামাজের পরে।
ঋণগ্রস্ত যারা আছে পাঠ করে দুই রাকাত নামাজ পড়বেন। কোন সময়? যখন আপনার ওযু থাকে তখন যে কোনো সময় দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। নফল নামাজটি পড়া হয়ে গেলে অতিরিক্ত একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তিনবার পড়া যখন শেষ হয়ে যাবে তখন পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হে চিরঞ্জীব, হে মহান শক্তিধর, হে সমস্ত কিছুর উপরে ক্ষমতাধর, আপনার রহমত দ্বারা আপনার কাছে সাহায্য চাই। তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আলা তিনবার, তারপরে এই দোয়াটি। তারপরে আপনি সেজদার মধ্যে থাকা অবস্থায় Allah তাআলার কাছে দোয়া করবেন, কারণ এটা স্বতন্ত্র সেজদা। নামাজের পরে একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন, তারপরে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস তিনবার পড়বেন, তারপরে Allah তাআলার কাছে সাহায্য চাইবেন, Allah আমার এই প্রয়োজন। তারপরে উঠে আপনি দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। দুরূদ পাঠ করার পরে তারপরে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর হাত উঠাইয়া দোয়া করবেন, Allah আপনার গুণবাচক ইসমে আজম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াটি পাঠ করেছি, আপনি আজকে এই ভিডিওটি দেখার সময়ও আমাদের সাথে জবানে জবানে আপনি পাঠ করবেন, Allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। পাঠ করবেন আর মনে মনে চিন্তা করবেন কি উদ্দেশ্যে পাঠ করতেছেন। আপনার অজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমলটি করতে পারবেন। Allah তাআলা আপনাকে ইনশাআল্লাহ তাআলা খালি হাতে ফিরাবেন না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এতটুকু বললেও যথেষ্ট, আর মনে মনে তো আপনি দোয়া করতেছেন। তারপরে বিরহমাতিকা আস্তাগীস যদি পড়তে পারেন, কলিজার টুকরা নবীজির কলিজার টুকরা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ মলিন, আল্লাহর রাসূল বলতেছেন কি হয়েছে? বলতেছেন আমার এই সমস্যা, দারিদ্রতায় তিন দিন যাবৎ আমার ঘরে চুলা জ্বলে না। আল্লাহর রাসূল বলেন তুমি পড়ো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। সহিহ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীজি রাতে দাঁড়াইয়া দাঁড়াইয়া যেই আমলটি যেই দোয়াটি বেশি পড়তেন সেটা হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আয়াতুল কুরসি দামি হইয়া গেল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। তো ইয়া হাইয়ু্ ইয়া কাইয়্যুম, এই দোয়া ইনশাআল্লাহ তাআলা Allah তাআলা ফেরত দিবেন না। কেউ যদি মনে করেন যে আমল হচ্ছে না, এটা ভুল কথা। প্রত্যেক নবীজি বলছেন প্রত্যেকটা দোয়াই তোমাদের দোয়া কবুল হয়। Allah তাআলা কিছু আখিরাতের জন্য রেখে দেন আর কিছু দুনিয়াতে প্রতিফলন ঘটান। Allah তাআলা যেটা আখিরাতের জন্য রেখে দিবেন, Allah ভালো জানেন যে দুনিয়ায় প্রতিফলন ঘটাইলে এটা মন্দ হইতো না ভালো হইতো, এটা Allah তাআলা ভালো জানেন। তো Allah তাআলা যেটা আখিরাতের জন্য রেখে দিবেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দি দেখবেন পাহাড় পরিমাণ নেকি, আমি তো এই পরিমাণ নেকি করি নাই, কোথার থেকে আমার এত নেকি আসলো? ওই তুমি যে দুনিয়ার মধ্যে দোয়া করেছিলে, ওই দোয়ার প্রতিফলন দুনিয়ার মধ্যে Allah তাআলা দেন নাই, আখিরাতের জন্য কিছু রেখে দিছেন, Allah তাআলা সেটা তোমাকে এই নেকি বানাইয়া দিছেন। তখন আফসোস করে বলবে, হায় হায়, আমার দুনিয়ায় কোনো দোয়ায় যদি প্রতিফলন না হইতো, সমস্ত দোয়া যদি আখিরাতের জন্য রেখে দিত, তাহলে কত না ভালো হইতো। আল্লাহু আকবার। এই জন্য নবী নিষেধ করেছেন যে এমন কোনো দোয়া করবে না যে দোয়া তোমার প্রতিফলন হবে না, দোয়া কবুল হবে না, এমন মনে করে দোয়া করবে না। সমস্ত দোয়াই Allah কবুল করেন, কিছু দুনিয়াতে দেন আর কিছু আখিরাতের জন্য রেখে দেন। দোয়া হইল এমন একটি অস্ত্র, যেই অস্ত্রের দ্বারা ভাগ্য পর্যন্ত ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে। এই জন্য আপনি ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, আপনি মানুষের দ্বারা আক্রান্ত আছেন, আপনার সন্তান হয় না, প্রতিদিন ফজরের পরে উনত্রিশ বার, আসরের পরে উনত্রিশ বার পাঠ করবেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত বা কুফুরি কালামের মধ্যে আটকে গিয়েছেন, ফজরের পরে ফজরের পরে উনত্রিশ বার এবং মাগরিবের পরে উনত্রিশ বার পাঠ করে হাতের মধ্যে এরকম ফু দিবেন, ফু দিয়ে সমস্ত শরীর মাসে করবেন। বা যাদেরকে কালো জাদু, পানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা করছে এমন মনে হয়, ফজরের পরে মাগরিবের পরে আপনি উনত্রিশ বার পাঠ করে তাদের শরীরে এরকম ফু দিবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের মধ্যে Allah তাআলা সেই শক্তি, সেই পাওয়ার দান করছেন। আল্লাহু আকবার। এই জন্য ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আপনি যে কোনো সময় যে কোনোভাবে অজু থাকুক না থাকুক, সবচেয়ে ফলাফল পাওয়ার জন্য উজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজের নিয়ত করে উভয় আলহামদু সূরার পরে, উভয় রাকাতে আলহামদু সূরার পরে সূরা মিলাবেন। তারপর নামাজ শেষ হলে একটা সেজদা দিয়ে যেভাবে বলছি ওইভাবে করবেন। তারপর হাত উঠাইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম উনত্রিশ বার পরে হাত উঠাই Allah তাআলার কাছে চাইবেন। Allah তাআলা ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়া ফেরত দিবেন না। আমলটি করতে থাকুন। অনেক মা বোনেরা দোয়া চাইছে, অনেকে এই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য। যারা এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন তাদের মন নরম, তাদের দেল ফ্রেশ, তাদের অন্তর যে কলব বলা হয়, কলব পরিষ্কার না হলে এই ভিডিও Islamicvideo দেখতে পারে না। কারণ দেখবেন আপনি নিজেই ট্রাই করেন, যাদের এই ভিডিও দেখলে মেজাজ গরম হয়ে যায় তারাই দেখবেন নাটক সিনেমার ভিডিও দেখবেন, দেখবেন এক ঘন্টার মধ্যে মোবাইলটা একটু নাড়ায়ও না, চোখের পলকও ফালায় না, মজা লাগিয়ে গেছে। কারণ কলবের মধ্যে, অন্তরের মধ্যে ময়লা জমে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে কলব। এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, তাহলে Islamicvideo ভালো লাগবে, নামাজ ভালো লাগবে, কোরআন তেলাওয়াত ভালো লাগবে, জিকির ভালো লাগবে। তো অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, তাদের জন্য দোয়া করব। আপনারা দোয়ার মধ্যে আমিন বলে শরিক হবেন। আপনার কোন কাজের দ্বারা আপনি Allah তাআলার প্রিয় মাহবুব বান্দাবান্দি হয়ে গেছেন আপনি নিজেও জানেন না, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। অনেক ভাই সাক্ষাতে দোয়া চায়, কেউ কমেন্ট বক্সে দোয়া চায়, কেউ লিখতে পারে না কমেন্ট বক্সের মধ্যে, তারা ওই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য। এই হজের মাসে দোয়া করব ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হয়ে যাবে। তো দোয়া শুরুর আগে আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে কারীম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া আপনার নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে কেউ যদি Allah তাআলার কিছু চায়, Allah র কাছে কিছু চায়, Allah তাআলার সাথে সাথে তাই তাকে দান করেন। ইসমে আজম পড়ে যদি কেউ Allah তাআলার কাছে দোয়া করে, Allah তাআলার সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর করেন। Allah, আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজম পাঠ করেছি। Allah, আপনার নিরানব্বইটি নামের মধ্যে থেকে দুইটি গুণবাচক সবচেয়ে বড় তিরমিজি সহিহ তিরমিজি শরীফের মধ্যে এসেছেন। নবীজি পড়েছেন, Allah তার কলিজার টুকরা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পড়তে বলেছেন, উম্মতকে পড়তে বলেছেন, সাহাবীদের পড়তে বলেছেন। Allah, আমরা সেই ইসমে আজম পড়ে আপনার কাছে হাত উঠাইছি। আপনার বান্দা বান্দিদের মনে কি কথা মাওলা, কি ব্যথা আপনার জানার বাকি নাই।
দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন Allah. অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত Allah, অনেকে বলেছে দ্বীপ পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে Allah, আপনার বান্দাবান্দিদেরকে আপনি খালিয়াতে ফিরাইয়া দিয়েন না Allah. এই হজের মাসে ইসমে আজম পরে আপনার কাছে দুহাত উঠাইছি অনেক আশা নিয়ে Allah, আপনার বান্দাবান্দিদের মনের সমস্ত চাওয়া, মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন Allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন Allah. যারা যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, কার মনে কি আছে Allah, সকলের মনের না বলা দোয়া, না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা চাইছে Allah, তাদের চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, আমিন বলাটা পছন্দ Allah, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, Allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করে দেন। Allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে Allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, Allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।